Coventry south আসনের লেবার দলীয় এমপি জারা সুলতানা লেবার পার্টি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন এবং লেবার দলের সাবেক নেতা জেরেমি করবিনের সঙ্গে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। জারা সুলতানা গত বছর সংসদীয় লেবার পার্টি থেকে সাময়িকভাবে বরখাস্ত হন, কারণ তিনি পার্লামেন্টের একটি বিলে সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন এবং দুই সন্তানের বেনিফিট সীমা বাতিলের একটি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিলেন। তবে সংসদীয় লেবার পার্টি থেকে তিনি এখনও পর্যন্ত বহিষ্কৃত থাকলেও রাজনৈতিক দল হিসেবে লেবার পার্টির সদস্যপদ তিনি ধরে রেখেছিলেন। এখন নতুন বামপন্থী দল গঠনের ঘোষণা দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে লেবার থেকে বেরিয়ে এসেছেন।
Single most effective way of tackling child poverty is immediately lifting three hundred thousand children out of poverty by scrapping this cruel policy.
জারা সুলতানা একজন স্পষ্টবাদী কট্টর বাম রাজনীতিক এবং নিজ দলের নীতির বিরুদ্ধে কথা বলতে তিনি কখনো পিছপা হননি। বৃহস্পতিবার রাতে আকস্মিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে জারা সুলতানা ঘোষণা দেন, তিনি দল ছেড়ে করবিনের সঙ্গে একটি নতুন বামপন্থী দল গঠনের জন্য কাজ করছেন। বার্তায় তিনি লেবার সরকারের গাজা নীতি এবং বিতর্কিত ওয়েলফেয়ার বিলের কড়া সমালোচনা করেন এবং লেবার পার্টির মূল নীতি থেকে বিচ্যুতি নিয়ে হতাশা প্রকাশ করেন।
Westminster is broken, but the real crisis is deeper. Just fifty families now own more wealth than half the U K population. Poverty is growing, inequality is obscene, and the two-party system offers nothing but managed decline and broken promises.
Labour party বলছে, একমাত্র তারাই নতুন ব্রিটেন গড়ার জন্য প্রয়োজনীয় পরিবর্তন আনতে সক্ষম। কিন্তু জারা সুলতানার সংসদীয় আসন কোভেন্ট্রি সাউথের ভোটাররা তাঁর দলত্যাগ নিয়ে দ্বিধান্বিত। কেউ বলছেন এত রাজনৈতিক দল দিয়ে কি হবে, কেউ বলছেন জারা সুলতানা কোভেন্ট্রিতে বেশ জনপ্রিয়, আবার কেউ কেউ তার পদক্ষেপকে নাইজেল ফারাজের সাথে তুলনা করছেন।
It's probably a good thing. It'll give Starmer something to think about, won't it?
Why are we diluting to too many parties? We'll never get anything done.
Another political party is just going to confuse what we already have. There's lots of different parties. Uh, so I don't think that's a good idea at all.
Good on her. I think she's very popular around here, isn't she? Yeah, Farage has done it, and look how successful he's been.
এখন প্রশ্ন উঠেছে, জারা সুলতানার কোভেন্ট্রি সাউথ আসনে উপনির্বাচন ডাকা উচিত কিনা, যেহেতু তিনি দল বদলেছেন। আইনগতভাবে উপনির্বাচনের কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু সমালোচকরা বলছেন নীতিগতভাবে তাঁর তা করা উচিত।
So in twenty twenty, of course, she signed an early day motion saying that any M P that crossed the floor or joined another party should trigger a by-election. So let's see if she's as principled as she likes to claim that she is. I would happily stand uh, on Labour's record, both here in Coventry and nationally, against the hard left uh, uh, of politics.
I trust that she's going to put her money where her mouth is and call a by-election. I don't think the people of Coventry want to be represented by an extremist party. If she does, call the by-election and we'll see what happens.
করবিন এরই মধ্যে কয়েকজন স্বতন্ত্র এমপির সঙ্গে কাজ শুরু করেছেন, যারা গাজা ইস্যুতে লেবারের অবস্থানকে দুর্বল মনে করে গত নির্বাচনে জয়ী হন। শুক্রবার বিকেলে জেরেমি করবিন জানিয়েছেন, নতুন দলের নেতৃত্ব কেমন হবে তা নিয়ে আলোচনা চলছে। তবে তিনি সুলতানার নীতিগত সিদ্ধান্তের প্রশংসা করে বলেছেন, আমি আনন্দিত যে সে আমাদের সঙ্গে থেকে একটি বাস্তব বিকল্প গড়তে সাহায্য করবে। সুলতানা অবশ্য বলেছেন, তিনি করবিনের সঙ্গে মিলে দলের প্রতিষ্ঠাকালীন নেতৃত্বে থাকতে চান, নেতা হিসেবে নয়, সহ প্রতিষ্ঠাতা হিসেবে। জারা সুলতানা শুক্রবার গণমাধ্যমে সাক্ষাৎকার দেননি। ফলে নতুন দলটি কবে কিভাবে গঠিত হবে, কারা নেতৃত্ব দিবেন, এসব বিষয়ে এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে, যার উত্তর সময়ই বলে দেবে। নতুন দল গঠনে যারা যুক্ত তাদের মতে লেবার পার্টি সেন্ট্রাল লেফট অবস্থান গ্রহণ করায় বাম দিকটা ফাঁকা পড়ে আছে এবং সেখানে মিলিয়ন ভোটার অপেক্ষায় রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মে মাসে অনুষ্ঠেয় স্থানীয় সরকার নির্বাচনের আগে প্রার্থী দাঁড় করানোর চিন্তাভাবনা চলছে নতুন দল থেকে। জরিপকারী সংস্থা মোর ইন কমনের গবেষণায় দেখা গেছে, যদি করবিন নেতৃত্ব দেন তবে নতুন দল দশ শতাংশ ভোট পেতে পারে। এতে লেবার পার্টির সমর্থন তিন শতাংশ কমবে, আর আঠারো থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে এই দল হতে পারে সবচেয়ে জনপ্রিয়।